নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন, মনোযোগ দিয়ে শুনুন এবং যে কোনো বিভ্রান্তি পরিষ্কার করার চেষ্টা করুন। এটি একটি সময় আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং নিরাময়ের উপর মনোযোগ দেওয়ার। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে এবং আপনি ক্যারিয়ার উন্নতির সুযোগ পেতে পারেন। আপনি আপনার উদ্ভাবনী ব্যবসায়িক ধারণার জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। আপনি নেটওয়ার্কিং করতে সক্ষম হবেন এবং মূল্যবান পেশাদার সংযোগ তৈরি করতে পারবেন। আপনি শেয়ার বাজারে ছোটোখাটো ক্ষতির সম্মুখীন হতে পারেন। ধৈর্য গুরুত্বপূর্ণ হবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট মুহূর্তগুলিতে সুখ পাবেন।
প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। একটি পারস্পরিক বোঝাপড়া আপনাকে একটি কঠিন সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারে সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, যা আবেগিক সহায়তা এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুত্বগুলি সমর্থন দেবে, তবে কিছু মুহূর্তে চাপ থাকতে পারে। স্বাস্থ্য একটি শৃঙ্খলাবদ্ধ ফিটনেস এবং পুষ্টির পদ্ধতির মাধ্যমে উন্নতি করবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করে এবং দৈনন্দিন চাপ সঠিকভাবে পরিচালনা করে স্বাস্থ্য রক্ষা করুন। অধ্যান্তিকতা আপনাকে একটি বৃহত্তর আত্ম সচেতনতা এবং শান্তির অনুভূতির দিকে পথ প্রদর্শন করবে। আজকের শক্তি পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক চাপ সৃষ্টি করতে পারে। সযত্নে মনোযোগ দিন এবং বিশ্রাম কৌশলগুলি অনুশীলন করুন। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে আজ নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ সফলভাবে শেষ করবেন। উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পাবেন। আজ আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন, যা আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সুশৃঙ্খলভাবে সঞ্চয় করলে বড় বিনিয়োগের পথ সুগম হয়। ক্যারিয়ারে স্থির প্রচেষ্টার প্রয়োজন, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার পেশাদার আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি ব্যক্তিগত এবং পেশাদার অর্জনের জন্য একটি অনুকূল সময়। সুশৃঙ্খল সঞ্চয় পদ্ধতি শেষ মুহূর্তের আর্থিক ধাক্কা কমায়। সম্পর্কগুলি আপনার লালন পালন শক্তি থেকে উপকৃত হবে, কারণ আপনি স্নেহ এবং বোঝাপড়ার সাথে আপনার প্রিয়জনদের সমর্থন করবেন। অ্যাডভেঞ্চারের একটি অপ্রত্যাশিত সুযোগ আপনার প্রেম জীবনে উত্তেজনা পুনর্জীবিত করবে। একটি আকস্মিক প্রস্তাব অসীম সুখ এবং উত্তেজনা নিয়ে আসবে। পারিবারিক সমর্থন আপনাকে কোনো আবেগগত চ্যালেঞ্জের সময় সান্ত্বনা দেবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে মানসিক সহায়তা প্রদান করবে।
স্বাস্থ্য ভালো থাকবে, তবে অস্বাস্থ্যকর অভ্যাসে অতিরিক্ত আসক্তি এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনধারা বজায় রাখুন এবং আপনার আবেগিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকভাবে সরলতায় সন্তুষ্টি খুঁজে পাওয়া আপনার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। শান্ত থাকুন এবং নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। আপনার একাডেমিক মনোযোগ তীক্ষ্ণ হবে, যা আপনাকে সবচেয়ে কঠিন বিষয়েও উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। ব্যবসার কাজে রাগ বাড়তে দেবেন না, বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে বিবাদ হতে পারে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দিত হবেন। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার হবেন। প্রেমের কারণে আনন্দ লাভ করবেন। চিকিৎসার খরচ বাড়তে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।